আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে আমরা পদ কাকে বলে, পদ কত প্রকার, কি কি সেই সম্পর্কে আলোচনা করব। বাক্যে ব্যবহৃত বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলে। এক কথায় বলা যায়, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দই এক একটি পদ। মানে একটি বাক্যে যা থাকবে সবগুলো শব্দ কিন্তু পদ হবে। যেমন আমি ভাত খাই, এখানে আমি, এখানটা হচ্ছে কর্তা, এটা একটি পদ। ভাত হচ্ছে একটি পদ এবং খাই এটা হচ্ছে ক্রিয়া বোঝাচ্ছে, এটা আরেকটি পদ। এখানে বিশেষ্য, বিশেষণ বিভিন্ন রকম পদ রয়েছে। চলুন দেখে নিই কি কি পদ রয়েছে। পদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সব্যয় পদ, আরেকটি হচ্ছে অব্যয় পদ। এখন সব্যয় পদের মধ্যে রয়েছে চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া। সো মোট কথা যদি বলি, পদ মূলত এই পাঁচটি ইউজ করি আমরা, সেটা হচ্ছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া এবং অব্যয়।